আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ ও আগামীকাল দেশের বেশিরভাগ এলাকায় মেঘাচ্ছন্ন আবহাওয়া বিরাজ করতে পারে। বিশেষ করে দেশের দক্ষিণ, পূর্ব ও মধ্যাঞ্চলে ঝড় বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় কালবৈশাখী ঝড়ও আঘাত হানতে পারে। রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে আগামীকাল দিনের বেলায় দেশের বিভিন্ন জেলায় 32 থেকে 35 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। বাতাসের গতি দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 15 থেকে 25 কিলোমিটার থাকবে, তবে ঝড়ের সময় 35 থেকে 45 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ হতে পারে। ঢাকা, ফরিদপুর, বরিশাল, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলে কালবৈশাখী ঝড় হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে 2 নম্বর সতর্ক সংকেত বহাল রয়েছে। এছাড়াও সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বরিশাল বিভাগে বজ্রপাতের প্রবণতা বেশি থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আজ 26শে মার্চ বুধবার ও আগামীকাল 27শে মার্চ বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা জানিয়ে দিব। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। এছাড়াও আপনার আগামীকালকে দিনের বেলায় সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে অথবা রাতের বেলায় তাপমাত্রা কেমন থাকবে বিস্তারিত। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে যদি আমি আপনাদেরকে আপডেট দেখাই তাহলে দেখতে পাচ্ছি যে মাঝরাত পর্যন্ত বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকছে না। আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে দুই বাংলার। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের। তাছাড়াও যদি আমি আপনার মাঝরাত্র থেকে বৃহস্পতিবার দিন ভোরবেলা পর্যন্ত দেখি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গর আপনার প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আপনার এদিক থেকে গোয়ালপাড়া, তারপর হচ্ছে শিলং রয়েছে, এদিক থেকে গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপর হচ্ছে তেজপুর, হোজাই, দিমাপুর, মিলুরি এসব অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও যদি আমি আপনার বৃহস্পতিবার দিন সকাল 11টা পর্যন্ত চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আবহাওয়া একেবারেই পরিষ্কার রয়েছে পুরো বাংলার। তবে আপনার 11টা কিংবা 12টার পর থেকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এছাড়াও এদিক থেকে আপনার মেঘালয়ের শিলং, গাওয়াহাটি, হোজাই, এদিক থেকে দিমাপুর, শিলচর, আইজল, ত্রিপুরা চাম্ফাই, ইম্ফল, তারপর হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার প্রত্যেকটি অঞ্চলের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও দু এক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তবে আপনার এদিক থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, তারপর হচ্ছে দেওঘর, পশ্চিমবঙ্গের আপনার রয়েছে ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, বিরাটনগর প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আপনার দুপুরের পর থেকে আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এছাড়াও যদি আমি আপনার বৃহস্পতিবারের দুপুর থেকে আপডেট দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম এসব অঞ্চলের আকাশে আংশিক মেঘ রয়েছে, তবে কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। এছাড়াও যদি আমি সন্ধ্যা পর্যন্ত চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি আবার সন্ধ্যার দিকে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তবে গোয়ালপাড়া, আপনার গুয়াহাটি, আপনার তেজপুর, তারপর হচ্ছে হোজাই, শিলং এসব অঞ্চলের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে আসাম, মেঘালয়ের। এছাড়াও যদি আমি আপনার সন্ধ্যা থেকে মাঝরাত্র পর্যন্ত চলে আসি, তাহলে আবার দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আপনার সন্ধ্যার পর থেকে মাঝরাত্রের আগ পর্যন্ত আপনার মোটামুটি মেঘের দেখা মেলছে, যেমন চকারিয়া, তারপর হচ্ছে কুতুবদিয়া, সাতকানিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ রয়েছে রোয়াংছড়ি, রাজস্থলী। তবে এসব অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে। তাছাড়া আপনার ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আবহাওয়া একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আমি যদি আপনার শুক্রবারের ভোরবেলাতে চলে আসি, তাহলে আবার দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা সহ এদিক থেকে বরিশাল ও কুমিল্লা জেলার একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, যেমন কুমিল্লা, লাকসাম, চৌদ্দগ্রাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, বেলুনিয়া, ছাগলনাইয়া, ফেনী, তারপর হচ্ছে দিঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, মানিকছড়ি, মহালছড়ি, ফটিকছড়ি উপজেলা, তারপর হচ্ছে আপনার রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, কুতুবদিয়া, চকারিয়া, টেকনাফ, মহেশখালী প্রত্যেকটি জেলার আকাশে দেখতে পাচ্ছেন যে মেঘের দেখা আনাগোনা রয়েছে। এছাড়াও এদিক থেকে লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, রায়পুর, সেনবাগ এসব অঞ্চলের আকাশেও মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাত হালকা মাঝারি হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলুন দেখে নেওয়া যাক বৃহস্পতিবার দিন দিনের বেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কোন বিভাগে কত ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার দুপুরবেলাতে চলে আসি, তাহলে ঢাকাতে 35 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে বলে দেখা যাচ্ছে। রংপুরে 33 ডিগ্রি, সিলেটে 32 ডিগ্রি, ময়মনসিংহে 32 ডিগ্রি, রাজশাহীতে 34 ডিগ্রি এবং খুলনাতে 35 ডিগ্রি, বরিশালে 33 ডিগ্রি ও চট্টগ্রামে 33 ডিগ্রি পর্যন্ত আপনার সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে। এবং আগামীকালকে বৃহস্পতিবার দিন রাত্রের বেলায় যদি আমি তাপমাত্রা দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে শেষ রাত্রের দিকে চলে আসলে সর্বনিম্ন 20 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আসতে পারে ময়মনসিংহে, তারপর সিলেটে 20 ডিগ্রি, ঢাকাতে 23 ডিগ্রি, বরিশালে 22 ডিগ্রি, খুলনাতে 23 ডিগ্রি, চট্টগ্রামে 24 ডিগ্রি, রাজশাহীতে 21 ডিগ্রি এবং রংপুরে 21 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। অর্থাৎ দিন ও রাতের তাপমাত্রার মধ্যে বিশাল ফারাক রয়েছে।